রবের সাথে যার সম্পর্ক নাই ওই জানোয়ার, ও চতুষ্পদ জন্তু, ও গরু, ছাগল, কুকুর, বিড়াল, হাইওয়ান। এজন্য কিতাবের মধ্যে আছে পৃথিবীর সমস্ত কাফের শুকুরের চাইতে নিকৃষ্ট। এটা কিতাবের কথা। প্রত্যেক কাফের, পরে কে কি বলবো সেটা পরের খবর, এটাই সত্য। আল্লাহ তাআলা কোরআনে বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, সমস্ত মুশরিক নাজাসুন, নাপাক। পাউডারের বালতির মধ্যেও যদি সুবায়, তারে যদি ফেয়ার এন্ড লাভলির বালতিতেও কি করে সুবায়, তারে যদি লাক্স সাবানের বালতির মধ্যেও যদি কি করে তারে সুবানি দেয়, তারপরে সে কি নাপাক। আল্লাহ বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, অতএব ওই নাপাকের অনুসরণকারী ওই পাক হবে কেন? মুসলমানের সন্তান তোমাদের যাদের চুল ওই বেঈমানের মতো, তুমি নাপাক না তো পাক হবে কেন? অপদার্থ কাপুরুষ বেটা, ইয়াহুদের চুল পছন্দ করলি, তোর ভিতরে কোন মুসলমানের কি আছে বেটা? এক নাস্তিক, এক মুরতাদ, এক জন্ম নাই, বংশ নাই, পরিচয় নাই। এই যতগুলো চুল ডানে বামে সামনে, এই বাহারি যে চুল, এগুলো ফ্যাশনেবল এই চুল, এগুলার যতজনের অনুসরণ করে একটারও কোনো জন্ম বংশ নাই। আমি চ্যালেঞ্জ করলাম, একদম চ্যালেঞ্জ, এখন চ্যালেঞ্জ করলাম, একটারও কোনো বংশের কোনো পরিচয় নেই, ওদের জন্মের কোনো ঠিকানা নাই। তাহলে বেটা জারজ যদি কোনো মানুষ হয়, কোনো মানুষ যদি অবৈধ সন্তান হয়, তার আখলাক গ্রহণ করার দ্বারা, তার চাল চলন বেশভূষা গ্রহণ করার দ্বারা তুই নাফরমানের ভিতরে কি আসবে? জোনায়েদ বাগদাদির মেজাজ আসবে নাকি বাইজিদ বোস্তামির মেজাজ আসবে? বুঝো না, বুঝো না? এটা বোঝা উচিত। মানুষের জীবনের গায়রত অনেক বড় সম্পদ, আত্মসম্মান, প্রেস্টিজ কনসার্ন, আত্মমর্যাদা। আমরা কিতাবে পড়ছি বাঘ, বাঘ আছে না একটা প্রাণী, এই বাঘ শিকার না করা পর্যন্ত খায় না, ফেলে রাখা উচ্ছিষ্ট, অন্য কোনো কারো ফেলে রাখা গোশত ও বাঘ খায় না। জঙ্গলের বাঘ যতক্ষণ নিজে শিকার না করে, প্রয়োজনে সে ক্ষুধার্ত অবস্থায় লম্বা সময় পার করবে, কিন্তু সে খাবে না। কিন্তু কুত্তার স্বভাব, যে কোনো উচ্ছিষ্ট যেখানে যা পায় সবটাতে মুখ দেয়, নাক লাগায়। এটা কুকুরের খাসলত।
এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলছে, মনের ইচ্ছা মতো যখন যা ভাল লাগে তাই যে করে তার আখলাক, খোদার কসম কোরআনে আছে, ফামাসালুহু কামাসালিল কালব। কালব অর্থ কি? তার উদাহরণ কুকুরের মতো। ওই চরিত্র কুত্তার চরিত্র, যার নিজস্ব কোনো স্বাতন্ত্রতা নাই, নিজস্ব কোনো ব্যক্তিত্ব নেই, নিজস্ব কোনো উসওয়া, আদর্শ, মডেল যার কাছে নেই। যখন আমার যা ভাল লাগে তাই আমি করি, যে মাসে যেটা ভাল লাগে, যে ঈদে যেটা ভাল লাগে, যখন যারটা দেখিয়া যেটা ভাল লাগে। গত মাসে এই কাটিং, এই মাসে আরেক কাটিং, গত মাসে সিবা ফ্যান, এই মাসে মোটা ফ্যান, পরের মাসে মারুয়াত ফ্যান, এরপরের মাসে হাফ প্যান্ট, যখন যেটা ভাল লাগে। এই তো বেগায়রত মানুষ ভাইয়া, বুঝতে শেখো। প্রিয় ভাই, নিজেকে কমপক্ষে নিজেরে ছোট কইরো না, নিজের আত্মসম্মান, আত্মমর্যাদা, বাঘের মতো হও, কুকুরের মতো, সিংহের মতো হও, কুকুরের মতো।